আজকের ভিডিওটি যারা ভাবিরে চোদতে চান শুধু একমাত্র তাদের জন্য। তো ভাবিরে চোদার জন্য কি কি করতে হবে এবং কয় টাকা লাগবে এবং ভাবির সাথে আপনারা কি কি যোগাযোগ করবেন এবং ভাবি দেখতে কতটা হট, ভাবির দুধের সাইজ হচ্ছে বিয়াল্লিশ এবং ভাবির ব্লাড সাইজও হচ্ছে বিয়াল্লিশ এবং ভাবিকে চুদতে হলে আপনাদের কোথায় আসতে হবে এবং কিভাবে ভাবিকে চুদবেন এবং ভাবির সাথে যোগাযোগ করবেন, তো সেটা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ভাবিটা কতটা হট এবং এই ভাবিকে কিভাবে আপনারা চুদবেন এবং ভাবিকে কোথায় গেলে চুদতে পারবেন এবং ভাবিকে চুদতে হলে আপনার কি কি কন্ডিশন ফলো করতে হবে। তো আজকের ভিডিওটি শুধু একমাত্র তাদের জন্য। তো যারা ভাবিকে চুদতে চান তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন এবং যারা ভাবির ভাবির সাথে কিছু একান্তে সময় কাটাতে চান যে ভাই আমি ভাবিকে চুদবো না, আমি জাস্ট খালি ভাবির টেম্পু দুইটা টিপবো, তো তাদের জন্য হচ্ছে এক এক সিস্টেম। আর যারা সরাসরি ভাবির সাথে চোদাচুদি করতে চান তাদের জন্য হচ্ছে আরেক সিস্টেম। তো যারা কে কি করবেন সবাই কমেন্ট করবেন। শুধু কমেন্টে যারা চুদতে চান তারা লিখবেন এক, আর যারা ভাবির শুধু টিপতে চান তারা লিখবেন দুই। তাই দ্রুত কমেন্ট করুন এবং কমেন্টের মাধ্যমেই আমরা আপনাকে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব ভাবিকে কোথায় চুদতে হবে এবং ভাবিকে কোথায় পাবেন। আজকের ভিডিওটি শুধু হচ্ছে একমাত্র ভাবির রিকোয়েস্টের একটি ভিডিও, তো আর কথা নয়। যারা ভাবিকে চুদতে চান তারা দ্রুত কমেন্ট করে ফেলুন।